ন্যাচারাল স্পিরিচুয়াল সায়েন্সে সন্তান দলের একজন মেম্বার, আমাদের বালব্রহ্মচারীর শীর্ষ ভক্ত, শিক্ষিত পরিবার। আপনার নাম আর পরিচয়টা দিন, আর যে গান করবেন সেটাও জানান।
Ram narayan Ram. গুরুজি, আপনি কেমন আছেন?
Ram Narayan Ram. ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি।
আপনার মতো ভালো আমি নেই, আপনার তো চকচক লাগছে, আমি তো বুড়ো হয়ে গেছি।
<laughs> আপনার চরণে এসে কত ভালো ভালো গান তৈরি করলাম, আপনিও আমাকে সাহায্য করলেন, তাহলে আপনার জন্য একটা গান পেশ হোক।
চালিয়ে যান। হ্যাঁ করুন, এটা শুনি, এটা ভালো গান শোনান।
ঠিক আছে, প্রথমে সকলকে নমস্কার আমার Ram Narayan Ram.
Ram Narayan Ram.
আমি আজকে যে গানটা গাইবো সেখানে গুরুজি আমাকে হেল্প করেছে, সাহায্য করেছে সে গানটি লিখতে, সুর তৈরি করতে। গোটা দিন রাত গুরু আমার যখন প্রবলেম হতো তখন গুরুজিকে আমি ফোন করে দিতাম যে কিভাবে সুরটা তৈরি করতে হবে, কিভাবে কোন ভাষা লিখতে হবে। সেভাবে একটি গান আমরা প্রস্তুত করেছি যেটা আমি গাইতে চাই, গাইছি। Ram Narayan Ram Narayan Ram Narayan Ram Ram Narayan Ram Ram Narayan Ram Narayan Ram. प्रेम मुदित मन से कहो Ram Narayan Ram Ram Narayan Ram Ram Narayan Ram. प्रेम मुदित मन से कहो Ram Narayan Ram Ram Narayan Ram Ram Narayan Ram. प्रेम मुदित मन से कहो Ram Narayan Ram. पाप कटे दुख मिटे लेके राम नाम। पाप कटे दुख मिटे लेके राम नाम। भव समुद्र सुखद नाम, भव समुद्र सुखद नाम, एक राम नाम। प्रेम मुदित मन से कहो Ram Narayan Ram Ram Narayan Ram Ram Narayan Ram. प्रेम मुदित मन से कहो राम नारायण राम। परम शांति सुख निधान नित्य राम नाम। निराधार को आधार एक राम नाम। परम गोप्य परम इष्ट मंत्र राम नाम। संत जनन जीवन धन, संत जनन जीवन धन, एक राम नाम। प्रेम मुदित मन से कहो राम नारायण राम, राम नारायण राम, राम नारायण राम।
বাহ, বহুত আচ্ছা।
प्रेम मुदित मन से कहो राम नारायण राम, राम नारायण राम।
রাম রাম। আচ্ছা, আপনার পরিচয় কিন্তু দিলেন না।
তো
আপনার শুভ নাম কি, কোথায় থাকেন, কিভাবে গুরুজির দর্শন পেলেন, বালক ব্রহ্মচারী সম্পর্কে কিছু বলুন।
গুরুজি এই গানের মাধ্যমে এবং গুরুজিকে আমি কি করে পেলাম সেটা আমি আলোচনা করছি। গুরুজিকে আনএক্সপেক্টেড ভাবে আমরা পেয়েছি, হুট করে পেয়েছি।
আগে আপনার নামটা পরিচয়টা দিন।
আমার নাম Syed Sohan Ali, আমি কিন্তু মুসলিম,
তো মুসলিম বলে তো কি হয়েছে?
কিন্তু আমি আসলাম কি করে, এটা কিন্তু খুব একটা চমৎকার বিষয়, যেটা গুরুজি এবং আমাদের ফ্যামিলির মধ্যে।
আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে রয়েছে বাবা, মা, দিদি।
আপনার বাবার নাম,
আমার বাবার নাম হচ্ছে সৈয়দ ফিরোজ আলী, মমতাজমা বিবি।
মার নাম, আর আপনার আর কি আছে মেম্বার আপনার বাড়ি?
আমার দিদি রয়েছে, দিদির নাম হচ্ছে নাজনীন নুপুর।
কি নাম তার? হ্যাঁ, তিনি কি করেন?
আমার দিদি ডক্টর, আমার দিদি কলকাতা মেডিকেল কলেজের ডাক্তার।
বাহ, তাহলে আপনার বিনা পয়সার ট্রিটমেন্টটা হবে।
অবশ্যই তোমার চরণ পাওয়া মানে উপরওয়ালাকে দেখা, বালক ব্রহ্মচারীজিকে দেখা, এর থেকে আর বড় কি হয়? ট্রিটমেন্ট তো অন্য জিনিস হয়ে গেল। তুমি যেখানে হচ্ছে, আমার একটা সময় মনে পড়ছে যেখানে আমি অসুস্থ হয়ে গেছিলাম, এটা আমি বলতে চাই এই ভিডিওর মাধ্যমে যে আমি এবং গুরুজি আমরা প্রচারে গেছিলাম, আমরা গেছিলাম বিহারে। বিহার থেকে যখন আমরা ফিরি, আমি অতিরিক্ত অসুস্থ হয়ে পড়ি, আমি বিছানায় শুয়ে পড়ি, আমার টেম্পারেচার 103 ডিগ্রি।
আমি কিন্তু গুরুজিকে বলিনি, কারণ গুরুজি একটা জায়গা থেকে এসেছে, রেস্ট করছেন, কিন্তু আমি বলিনি গুরুজিকে যে আমি অসুস্থ। আমার বাবা তড়িঘড়ি করছে, দিদিকে ফোন করছে যে দেখ দেখ কি হচ্ছে, কি প্রবলেম হচ্ছে, খুব অতিরিক্ত অসুস্থ হয়ে পড়েছে, হাত পা কাঁপছে, ওকে ভর্তি করতে হবে, স্যালাইন চড়াতে হবে, নয়তো খুব সমস্যা হয়ে যাবে। কিন্তু বললাম না, গুরুজি আমাদের বাড়িতে ছিল। বলি না যে গুরুজি হচ্ছে পিতৃতুল্য, ঈশ্বর তুল্য। গুরুজি কিন্তু সব শুনে নিয়েছে।
গুরুজির নামটা কি?
গুরুজির নাম হচ্ছে Sankar Sarkar.
ও, এই লোকটা নাকি খুব শয়তান শুনেছি। হ্যাঁ,
আচ্ছা, আপনাদেরকে জানিয়ে দিই, Sankar Sarkar আমার সামনেই রয়েছে।
তো কি হয়েছিল আপনার? ডাক্তার ছাড়া আপনার বোন তো ডাক্তার, সেই ডাক্তার ছাড়া আপনার শরীর ভালো হয়ে গেল কতক্ষণের মধ্যে?
হ্যাঁ, এবার বলি, এবার কি হয়েছে। গুরুজি কিন্তু বাড়িতে ছিলেন। বাড়িতে থেকে গুরুজি কি করে বুঝে গেলেন যে আমি অসুস্থ? বাবা কিন্তু বলতে চায়নি যে আমি অসুস্থ হয়ে পড়েছি। দিদির সাথে যোগাযোগ করছে, দিদি যেহেতু ডাক্তার, কি করে কি হবে, কি করে কি হবে, একে কোথায় নিয়ে যেতে হবে, কোথায় হসপিটালে ট্রিটমেন্ট করতে হবে। জেঠু শুনে তড়িঘড়ি করে আমার রুমে আসে। আমি যেখানে শুয়েছিলাম, মশারি টাঙানো ছিল, আমার উপর লেপ চাপা দেওয়া ছিল। জেঠু বাবাকে বলল, এগুলো সরা, এগুলো সরা, এগুলো কিচ্ছু লাগবে না। জেঠু আমার উপর বসলো, বুকে এরকম করে হাত রাখলো, হাত রেখে মনে মনে জপ করতে থাকলো, বিভিন্ন ধরনের কি কি বলতে থাকলো এখনো আমি জানি না, যদিও জেঠু কি বলছিলেন সেটা আমাদের কল্পনার বাইরে, সেটা আমরাও জানি না জেঠু কি বলছিলেন মনে মনে। আমার উপর বুকের উপর হাত রাখলেন, মোটামুটি 1 থেকে 2 মিনিট, 1 থেকে 2 মিনিট আপনি ভাবতে পারবেন না, একটা প্যারাসিটামল যদি কাজ করে সেটাও কিন্তু ঘন্টা দুখানেক লেগে যায় একটা প্যারাসিটামল কাজ করতে। কিন্তু জেঠু যেখানে আমার বুকের ওপর ভর রেখে হাত রেখে মনে মনে কি বলতে লাগলেন, 2-3 মিনিটের মধ্যে আমার টেম্পারেচার 103 ডিগ্রি থেকে নেমে ঘাম ঝরছে আমার, ঘাম ঝরছে আমার, আমি পুরোপুরি সুস্থ হয়ে যাই। জেঠু মানে গুরুজি বলেন, ওকে খাবার দে, ও আমার সাথে খাবে। আমার বাবারা তো বিশ্বাস করছে না, এটা কি হয়ে গেল, গুরুজি বলছেন খাবার দে, এর তো অতিরিক্ত জ্বর, এটা কি হয়ে গেল? বলছে ওকে খাবার দে, ও নিজে খেতে আসবে। সব থেকে একটা আনএক্সপেক্টেড ব্যাপার যেটা হওয়া উচিত না, আমি হচ্ছে 10 মিনিটের মধ্যে একটু রেস্ট করে জেঠু ওখানে খেতে বসেছে, আমি 10 মিনিটের মধ্যে জেঠুর সাথে খেয়েছি, যেখানে আমাকে হসপিটালে ভর্তি হতে হতো। আপনারা ভাবেন তাহলে রাম নারায়ণ রামের কি পাওয়ার।
এই জন্য আমি এখানে এসেছি। আমি যে ধর্ম হোক না কেন, আমি এই জন্য এখানে এসেছি। আমার বাবা এই জন্য এখানে এসেছে, জেঠুরের চরণাপন্ন হয়েছে আমরা। আপনারাও আসুন, আপনারা চেষ্টা করুন, আপনারা রামনারায়ণ রামটা জপ করুন রাত্রেবেলা। যদি কাজ না হয় তাহলে জুতার মালা পরাবেন আমাদের। ধন্যবাদ।
রামনারায়ণ রাম, আপনি সুন্দরভাবে স্বীকারোক্তি করলেন, ভালো লাগলো।
রাম নারায়ণ রাম, ভালো থাকবেন অনেক।
আজকাল মানুষ স্বীকারোক্তি করে না, সত্যর পর ন্যায়ের উপর প্রতিষ্ঠিত হতে চায় না, ভালো হয়ে গেলে ভুলে যায়, বেইমানি করে। আপনার মধ্যে সেই সততা, আপনার মধ্যে প্রকৃতির সে সৌন্দর্য বিরাজমান এবং আপনার পরিবার খুব সুন্দর। আমি আপনাদের বাড়িতে খুব শান্তিতে সুন্দরভাবে সময় কাটিয়েছি এবং বিহারে আপনি সুন্দর সুন্দর গান করেছেন। আপনারা শিক্ষিত পরিবার এবং
আপনি আপনার কাছে চরণাপন্ন হয়ে তো আমরা এইভাবে তৈরি হয়েছি, নয়তো হতো না। আপনি হচ্ছে বিভিন্ন ধরনের বাধা বিপত্তি আমাদের মধ্যে আসতেই দেননি। আপনি নিজে জব করে আমাদের বিভিন্ন ধরনের বাধা বিপত্তি থেকে আমাদেরকে বের করেছেন। এটা কমসম ব্যাপার?
এটা আমার ডিউটি, কর্তব্য। আমি একা বাঁচলে তো হবে না, আমাকে যেমন বাঁচতে হবে। আমি আমার ডিফেন্স তৈরি করার সাথে সাথে আমার কাজ হচ্ছে প্রকৃতির সৃষ্টির সমস্ত বস্তুকে ধরে রাখা, তাদের ফ্রি সার্ভিস দেওয়া, তাদের প্রতি আমার কল্যাণ কামনা করা এবং মেডিটেশন করা। আমি সবার জন্যেই মেডিটেশন করি, সবার জন্যেই রাম নাম স্বয়ং মহাকাশকে প্রকৃতিকে আয়ন আপ্যায়ন করে সবার মধ্যে ছড়িয়ে দিই, সবাই যাতে সেই রাম নামকে গ্রহণ করে এবং এই রাম নাম কথা বলে, এই রাম নাম সাড়া দেয়, এ রাম নাম সর্বরোগহর, এ রাম নাম সর্বসমস্যার সমাধান। এর মধ্যে কোনো ধর্ম, মানুষের তৈরি করা ধর্ম আটকায় না, এর মধ্যে জাতপাত নেই, ধনী গরিব নেই, সম্প্রদায় নেই। আমাদের ধর্ম জীবধর্ম, আমরা একই পরিবারের সন্তান, আমরা একই পিতা, সবার পিতা একই পিতা, তিনি হচ্ছেন মহাকাশ। মহাকাশেরই আদি অনাদি নাম, আসল নাম নেম রাম নারায়ণ রাম।
নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, ভালো থাকবেন।
রাম নাম সবার মঙ্গল হোক, কল্যাণ হোক, জয় হোক, পরম শান্তি বর্ষিত হোক। রাম নাম।
রাম নারায়ণ।